বঙ্গদেশের সুপ্রাচীন ভূরিশ্রেষ্ঠ রাজ্যের বিলীয়মান ঐতিহ্যের স্মৃতি গায়ে মেখে আজও অমলিন ডিহি ভুরশুট পরগনার ব্রাহ্মণপাড়া গ্রাম। পাশ দিয়ে বয়ে চলেছে কৈশিকী। একসময় এই সুবিশাল নদীর গতিপথ ধরেই শ্রেষ্ঠীরা তাদের বাণিজ্যপথ নিয়ে তাম্রলিপ্তর দিকে পাড়ি দিত দামোদরের স্রোত ধরে। আজ তা ক্ষীণকায়া, নদী সরে গেছে দূরে। একসময় এই নদীর তীরেই জমিদার রামকৃষ্ণ সরকার প্রতিষ্ঠা করেছিলেন তার এই সুবৃহৎ ভদ্রাসন গৌরধাম। পূর্বজদের গোলবারান্দা প্রাসাদ তখন বিধ্বস্ত, তাই এই নতুন প্রাসাদেই তাদের বসবাস শুরু হলো নতুন করে। মূল ফটক দিয়ে অন্দরের আঙিনায় প্রবেশ করতেই চোখে পড়ল সুবিশাল ঠাকুর দালান। সেখানে শ্রীধরের শালগ্রামশিলা নিত্য পূজিত হলেও এ সুবিশাল প্রাসাদপ্রম জমিদার বাড়ি আজ সম্পূর্ণ পরিত্যক্ত। সংস্কারের ছোঁয়া লাগলেও জনারণ্যে একা হয়ে আত্মস্মৃতিতে আছে ডুবে। একসময় এ বাড়িতেই বড় হয়ে উঠেছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর স্যার দেবপ্রসাদ সর্বাধিকারী। এটি ছিল তার মাতুলালয়। জমিদার রামকৃষ্ণ সরকারের কন্যা হেমলতার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন হুগলি জেলার রাধানগরের জমিদার যদুনাথ সর্বাধিকারীর পুত্র প্রখ্যাত চিকিৎসক, ফ্যাকাল্টি অব মেডিসিনের প্রথম ভারতীয় ডিন সূর্যকুমার সর্বাধিকারী। তাদেরই দ্বিতীয় পুত্র এই দেবপ্রসাদ। মাতুলালয় তার জীবনের প্রথম অধ্যায় কাটে। রামেশ্বরপুর মাইনর স্কুল থেকে হেয়ার প্রেসিডেন্সির উচ্চশিক্ষা শেষ করে আঠেরোশো নব্বইতে ইম্পেরিয়াল লাইব্রেরির পরিচালন সমিতির সদস্য নির্বাচিত হন তিনি। আঠেরোশো পঁচানব্বইতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেনেট সিন্ডিকেট ও ল ফ্যাকাল্টি নির্বাচিত হবার পর উনিশশো এগারোতে লন্ডনে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসাবে ইউনিভার্সিটি কংগ্রেসে যোগ দেন তিনি। উনিশশো তেরোতে এবারডিন বিশ্ববিদ্যালয় থেকে এলএলডি উপাধি পাবার পর উনিশশো চোদ্দোতে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের স্থলাভিষিক্ত হয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হন তিনি। উনিশশো তিরিশে লিগ অব নেশনসে ভারতের প্রতিনিধিত্ব করেন তিনি। Indian Museum, Asiatic Society, British Indian অ্যাসোসিয়েশনের সক্রিয় সদস্য দেবপ্রসাদের শৈশব পর্বে স্মৃতিধন্য এ বাড়ির পাশেই সর্বাধিকারীদের নতুন বাড়ির সুপ্রাচীন দেউড়ির ফটক আজও আছে জরাজীর্ণ হয়ে। শুধু মেজ ভাই দেবপ্রসাদই নয়, স্কুলের ছুটিতে সেজ ভাই ব্রিটিশ ভারতের বিশিষ্ট সার্জন সুরেশ প্রসাদও ছোট ভাই নগেন্দ্র প্রসাদকে সাথে নিয়ে মায়ের সঙ্গে বহুবার এসেছেন তার এই মামার বাড়িতে ছুটি কাটাতে। সেই নগেন্দ্র প্রসাদ ভারতীয় ফুটবল প্রথম কিক অফ হয়েছিল যার পায়ে।
সেই ভারতীয় ফুটবলের জনক, যিনি নিজের হাতে ওয়েলিংটন ক্লাব গড়ার আপত্তিতে গর্জে উঠে বলেছিলেন, আমি বুকের রক্ত দিয়ে ক্লাব তৈরি করেছি, বংশ পরিচয় নিয়ে খেলোয়াড় তৈরি করিনি। জাতপাত নিয়ে খেলার আসর আমি সাজাবো না, তৈরি করব খেলোয়াড় জাত। সেই প্রবাদ পুরুষের স্মৃতিধন্য এ বাড়ি আজ বিস্মৃতির অন্ধকারে আছে ডুবে। এরকম আরও বিস্তৃত ইতিবৃত্তের খোঁজ পেতে চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।